Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। গরম পড়েছে খুব, সবাই ভালো থাকবেন। দেখুন, আজকে আমি মুরগির মাংসর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মাংসতে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এবার তেল দেবো, দিয়ে আমি একটু মাখিয়ে নেব। কীভাবে করি আপনারা দেখুন। দেখুন, তেলটা দিলাম। আমি কড়াইতে তেল দিয়েছি তো রান্নার সময়, যার জন্যে এতে একটু কম দিলাম। দেখুন, তেলটা আমার গরম হয়ে এসছে। এবার আমি পেঁয়াজ দেবো। দেখুন, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু করে নিই। দেখুন, আদা বাটাটা আমি তেলের সাথে পেঁয়াজের সাথে একসাথে ভেজে নেব। আর রসুনটা আমি বাটা রসুন মাংসের সাথে মাখিয়ে দিয়েছি। এটা আমি একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিই। ভাজাটা প্রায় হয়ে এসছে, বেশি ভাজবো না, কেন মাংসের সাথে কষানো হবে তো। এবার আমি মাংসটা ঢেলে দেবো। দেখুন, মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ভালো করে। ভালো করে কষিয়ে ঢেলে কষানোটা সুন্দর হবে। আমি আলু ভাজা নিয়েছি। দেখুন, মনে হচ্ছে আমার কষানোটা হয়ে এসছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আমি আগে দিলাম না কেন, আগে দিলে মাংসটা কষানো অনেকটা যে সিদ্ধ হবে সেটা হবে না, শক্ত হয়ে যাবে। ওই জন্য টমেটোটা দিলাম। মাংসটা বেশ কষানো হয়ে এসছে, তারপরে এইবার অল্প ফুট, এবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখুন, এবার আমি আলু দিয়ে দিলাম। না, ওই জন্যে আলু দিয়ে দিলাম একসাথে, তাড়াতাড়ি হয়ে যাবে। রেসিপি যেমন ভাবেন। দেখুন, একদম কষানোটা হয়ে এসছে আমার। এবার আমি জল দেবো। আমি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিইনি, শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, টমেটো কেটে দিয়েছি। বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন। জিরের গুঁড়ো না দিলেই ভালো লাগে, কেন মুরগির মাংস তো হালকা হয়ে যায় খুব। গুঁড়ো ধনিয়ার গুঁড়ো দিলে মাংসের ঝোলটা হালকা হয়ে যায়। আর এমনিতে জিরে রসুন যথেষ্ট। এবার একটু ঢেকে দিই।
দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, আমার আলু টালুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি 2 মিনিট জোরটা বাড়িয়ে দেবো, দিলে ঝোলটা একটু কমে যাবে। হ্যাঁ, তারপরে দেখুন আমি এই গরম মশলা দিলাম। হ্যাঁ, এবার আমি একটু মিশিয়ে দেবো। হ্যাঁ, এই এক ফুট দেবে জোর করে, তারপরে আমি গ্যাসটা নিভিয়ে দেবো। দেখুন ঝোলটা আমার অনেকটা কমে এসছে। আমি একটা বড় করে ফুট দিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা নিভিয়ে দেবো। পাশে একটা জায়গা নিয়েছি, ঢেলে নেবো, একটু ঠান্ডা হোক। দেখুন গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। আমি এবার ঢেলে নেবো, একটুখানি ঠান্ডা হয়ে যাক। দেখুন আমি এক তুলে নিই হাতা দিয়ে। দেখুন আমি সবটাই তুলে নিয়েছি বন্ধুরা, তাহলে ছাড়লাম। হ্যাঁ, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট একটা দিয়ে দেবেন, আর ইউটিউবতে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ছাড়লাম, টাটা।